Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বাদাম ও হাফ কাপ তিল দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা গ্যাসে প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকে একটু ভেজে নেব। তো বাদামটা এখন ভাজা হয়ে এসেছে, দেখুন খোসাটা খুব সহজেই উঠে যাচ্ছে। এরপর এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। বাদামটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আমি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে তিল নিয়েছি। তিলটাকেও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিলটাকে একটু নাড়াচাড়া করে নেব প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখুন এরপর এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর তিলটাকেও একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আজকে একটা ভীষণই হেলদি ও টেস্টি এবং শীতকালে এরকম ধরনের রেসিপি একটা করে রোজ খেলে শরীরেও ভীষণই ভালো থাকে। তো দেখুন এরপর আমি এটাকেও এভাবে তৈরি করে একটু রেখে দিলাম প্লেটে ঠান্ডা হওয়ার জন্য। তো এটা এদিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ততক্ষণে আমি এখানে আরও সেই ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি। এরপর এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে গুড় নিয়েছি। এখানে হাফ কাপ তিল, হাফ কাপ বাদাম ও হাফ কাপ গুড় নিয়েছি। গুড়টাকে এরপর ফ্রাই একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। তারপর গুড়টাকে একটু গলিয়ে নেব। পুরো গুড়টা দেওয়ার পর বাটিতে ধুয়ে এখানে প্রায় এক থেকে দু চামচের মতো একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো গুড়টাকে দিয়ে এখানে বাটিটা ধুয়ে আবারও দু চামচ মতো একটু জল দিয়ে দিলাম। এরপর গুড়টাকে একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। গুড়ের সাথে অনেক সময় অনেক রকমের কালো কালো নোংরা দেখা যায়, তো সেই জন্য গুড়টাকে একটু ছেঁকে ব্যবহার করাই প্রয়োজন। তো গুড়টাকে এই জন্য একটু গলিয়ে নিচ্ছি, তারপর এটাকে একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব। তো দেখুন গুড়টা খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো দেখুন এরপর এটাকে গলিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে করে গুড়টাকে নিয়ে ছেঁকে নিচ্ছি। তো দেখুন গুড়টাতে কিছু কিছু কালো কালো অংশ দেখা যাচ্ছে, এগুলো একটু ছেঁকে পরিষ্কার করে নিলাম। এরপর এই গুড়টাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এই গুড়টাকে একতার বিশিষ্ট একটা গুড় রেডি করে নিতে হবে। তো গুড়টাকে এই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। যখন দেখবেন যে গুড়টা বেশ একতারের মতো দেখা যাচ্ছে তখন এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো দেখুন এভাবে গুড়টাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এরকম ধরনের রেসিপি শীতকালে বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত এগুলো রেখে দিতে পারেন এবং এগুলো আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তিল তো আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, এমনকি গুড় ও বাদাম দুটোই ভীষণই হেলদি। তো দেখুন এইভাবে গুড়টাকে জাস্ট একটু গলিয়ে নিলাম, তারপর একটু দু থেকে তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো গুড়টা এখন অনেকটাই হয়ে এসেছে। তো দেখুন এরপর আমি হাতার সাহায্যে এটাকে একটু চেক করে নিচ্ছি।
তো বেশ একটা হালকা মতো এক তার দেখা যাচ্ছে, সেজন্য এটাকে আমি এইভাবে গ্যাসটা অফ করে দিলাম। তারপরে একটু গুড়টাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এরপরে বাদামটা খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, সে বাদামটাকে একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। ওই সাথে তিলটাকেও এই মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তারপর তিল ও বাদামটাকে একসাথে একটু গুঁড়ো করে নেব। তো মিক্সির জারটা ঢাকা দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন এটা এখন খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা চায়ের ট্রে নিয়ে নিয়েছি, তাতে এখানে অল্প পরিমাণে ঘি দিয়ে ট্রেটাকে রেডি করে নিচ্ছি। তো ট্রেটাকে রেডি করে নিলাম। তো এরপর গুড়টা এখন গ্যাসটা অফ করে দিয়েছি। গুড়টা একটু কিছুটা গরম আছে এবং অনেকটাই ঠান্ডাও হয়ে এসেছে। তো দেখুন এরপর গুড়টাকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখলে বুঝতে পারবেন এরকম এক তার বিশিষ্ট একটা গুড় আমাদের রেডি করতে হবে। দেখুন এইখানে একটা তার মতো দেখা যাচ্ছে। তো গুড়টা এখন বেশ হালকা গরম আছে। এই অবস্থায় আমি ওই বাদাম ও তিলের গুঁড়োটাকে এই গুড়ের মধ্যে দিয়ে দেব। তো বাদাম ও তিলের পুরো গুঁড়োটাই এখানে দিয়ে দিয়েছি। এরপর এটাকে একটু হাতার সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আর অন করার প্রয়োজন নেই, গ্যাসটা অফ অবস্থাতে এরকম করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এটা খুবই চটজলদি খুব ভালো মতো এর সাথে মিশে যাবে। তো দেখুন ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো কড়াই থেকে ছেড়ে আসবে এবং খুব ভালো এটা মিক্স হয়ে যাবে। তো এইভাবে এটাকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। এটা গুড় ও বাদাম ও তিল দেওয়ার জন্য অনেকটাই বেশ বাদাম পাটালের মতো টেস্ট আসবে, খেতে ভীষণই ভালো হয়েছিল। তো অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। তো দেখুন এরপর এটাকে এইভাবে মিক্স করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ধরে এটা মিক্স করে নেব। তো দেখুন এটা এখন খুব ভালো মতো মিক্স হয়ে এসেছে। তো আমি একটু দেখে নিচ্ছি হাতে করে। এটা দেখুন হাতে করে নিলে খুব সহজেই এইভাবে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে এটা এখন পারফেক্ট মতো রেডি হয়ে গেছে। এরপর ওই যে ট্রেটা রেডি করে রেখেছিলাম সেই ট্রেতে পুরো মিশ্রণটা নিয়ে নিচ্ছি। প্রথম অবস্থাতে এটা এখন একটু হালকা পাতলা পাতলা মনে হবে, কিন্তু এটা রেখে দিলে একদমই জমাট বেঁধে যাবে। তো দেখুন এরপর আমি এখানে পুরো মিশ্রণটাকে এই প্লেট ট্রেতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং খুব কম উপকরণ দিয়ে, মাত্র তিনটে উপকরণ দিয়ে এগুলো রেডি হয়ে যায়। একদমই সময়ও বেশি লাগে না, চটজলদি এটা রেডি হয়ে যায়। তো বন্ধুরা আজকে আমি একটা আপনাদের সাথে তিল, গুড় ও বাদামের সন্দেশের রেসিপি শেয়ার করেছি। তো এটাকে আপনারা চাইলে ছোট ছোট লাড্ডুর আকারেও বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে এখানে একটু তিল বা বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে এটা একটু শক্ত হয়ে যাবে, তখন এটা সহজেই লাড্ডু মতো বানানো যাবে। এটা এখন আমি যেহেতু সন্দেশের রেসিপি করব সেই জন্য মিশ্রণটাকে একটু নরম রেখেছি। তো দেখুন এরপর আমি এভাবে এটাকে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে উপর থেকে এটাকে এভাবে একটু সমান সমান করে দিচ্ছি।
মিশ্রণটা যেহেতু ঠান্ডা হয়ে এসেছে, হালকা গরম আছে, তাই এটা হাত দিয়ে সহজেই ছড়ানো যাচ্ছে। তো এইভাবে আমি হাতে করে খুব ভালো করে এটাকে ছড়িয়ে একটা চৌকো মতো শেপে রেডি করে নিলাম। তারপর এখানে আমন্ড বাদাম নিয়ে নিচ্ছি চারটা। তো এর মধ্যে দুটো বাদাম আমাদের লাগবে, বাকি দুটো লাগবে না। তো এইভাবে স্ট্রেনারে করে বাদামটাকে একটু গ্রেট করে দিচ্ছি, তাহলে উপর থেকে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভীষণই টেস্টি হবে। তো এইভাবে দুটো বাদাম নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে উপরে চারিদিকে একটু এটাকে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন, এই বাদামটা দেওয়ার জন্য দেখতেও লোভনীয় হয়েছিল এবং খেতে টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো এইভাবে পুরো বাদামটাকে খুব ভালো করে গ্রেট করে উপর উপর ছড়িয়ে দিলাম। তারপর হাতে করে চাপ দিয়ে এই গুঁড়োগুলো একটু এর মধ্যে খুব ভালো করে সেট করে নিচ্ছি। তো দেখুন, হাতে করে চাপ দিলে খুব সহজে এটার সাথে সেট হয়ে যাবে। এরপর এটাকে ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি। এটা এখন হালকা গরম আছে, কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার আগে একটু এভাবে একটু কাট লাগিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটু সাইডে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য, এটা যাতে একটু খুব ভালো মতো সেট হয়ে যায়। তো দেখুন, প্রথমে লম্বা লম্বা করে দুটো কাট লাগিয়ে নিয়েছি, এরপর মাঝ বরাবর আবারও একটা কাট লাগিয়ে নিচ্ছি, তাহলে এটা বেশ চৌকো চৌকো একটা সন্দেশের শেপে চলে আসবে। তো এইভাবে এটাকে রেডি করে নিলাম। তারপর এটাকে দেখুন আমি আলাদা আলাদা করে কেটে নিয়েছি। এরপর একটা হাতার সাহায্যে এগুলোকে তুলে নিয়ে একটা প্লেটে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এগুলো খুব সুন্দর হয়েছে, চৌকো চৌকো দেখতেও ভীষণই ভালো হয়েছিল। তো এরপর এগুলোকে আমি আলাদা করে নেব, তারপর একটা প্লেটে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এইভাবে এগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এগুলো খেতে ভীষণই টেস্টি হয়েছিল এবং দেখতেও ভীষণই লোভনীয় হয়েছে। তো দেখুন, ওপর থেকে এখানে ড্রাই ফ্রুটস একটু ছড়িয়ে দিয়েছিলাম বলে এগুলো দেখতে আরও ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন, এইভাবে এগুলোকে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।